হুশিয়ারি হুশিয়ারি।
ঠিক আছে,
এত সময় নেই তোর ভাই।
এই যে আলী,
কথা বলো না কেউ।
এই যে আমি এদিকে পিয়াজ দিলাম। হ্যাঁ,
ঠিক আছে, মিউট করে রাখ।
আমি ফারুক ফোনটা খেয়ে নিল।
মোবাইলে কল আসতেছে।
হ্যাঁ, এই যে হানি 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 কথা কর।
রিসিভ হবে কোথায়? কলের ইটা সাইনটা কই? ওখানটা টান দে।
হানিফের ফোন দে, হানিফের ফোন।
স্যার আমি যদি ফোন দিব কে তুমি
এটা থেকে দেওয়া যাবে না?
নাম্বার
সিমটা চেঞ্জ করতে সিমটা
এটা থেকে দে,
দিবে না তো আমার।
নাম্বার ছিল এখানে, নাম্বার ছিল, কল দেখা হানিফ।
আমি বুঝতাম না।
হ্যাঁ,
এটা আমি যাতে
এইটা হানিফের।
আবার কিন্তু অটোমেটিক রিসিভ হবে।
হ্যাঁ, তুই আগে মিউট করে রাখবি।
আমরা সব দেখা দেখা দেন পরে আমার কোনো আমি
আমরা দেখে দেখব। তুই
আপনি দেখবেন, আমি আবার দুই নম্বরে তো না করি।
কথা বল বেশি।
দুই নম্বরে
ওই কথা বলতেছে, ওই উত্তর দিচ্ছে।
দুই নাম্বার করে খারাপ, আবার বলছে দুই নাম্বার করিস না। সার্চ দে, নাম্বার সার্চ দে, সার্চ দে, সার্চ দে।
আর এই লিস্টে আছে, আমার ফোন ছিল।
নাম্বার
অপূর্ব
বল বল আইসো। এই কি
এই শালাটা কথা বলিস কেন? দাঁড়া এখানে দাঁড়া।
ও বলতেছে সেভ আছি, তার মানে এখানেই আছে।
আপনারা দেখবেন আমি
মেশিনে আছে।
হ্যাঁ, মেশিন আনলে তাহলে তো সারে দেবো পুরো। দা
ওই আমার ফোন, আমি বেশি ফোনে সন্দেহ করবো। ঠিক আছে, আপনারা স্যার কেমনে করেন, আমি এমনি করবো।
ঠিক আছে, কথা বল, কথা বলে কোথায় সেভ আছে জিজ্ঞেস কর।
আমি তো ফোন দিব, মানে আমি ফোনে সন্দেহ করবো।
কথা কম কর।
জীবনে ফোন দেবে না তারা। হ্যাঁ রে,
না দিব স্যার, স্যার আমি রিল্যাক্স কথা বলছি।
ওরা বেরোতে পারে না।
আর বিল্ডিং এর শব্দগুলো এই বিল্ডিং এ নেই, আর এই দিকে বিল্ডিং আছে, কিন্তু আমি বাইক
এই বিল্ডিং আছে,
ও বলতেছে সেভ আছি, সেভ আছি, তার মানে এই বিল্ডিং এ আছে, আশেপাশে আছে।
বিল্ডিং করে নাকি কোনটা? আমি যদি বিল্ডিং এর কথা বুঝে নিল। আর ভাই মাছ চাই, আপনারা যেমনি করবেন আমি এমনি করবো। আমি মাইক খেতে রাজি না।
আমরা তোর কিছু খালি বাইর করে দেবে সবাই।
আমি তো বাইক করে দিলাম, আমরা
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, কথা বলিস।
ধরতে ধরলে চুপ করতে হবে। এই শব্দ কিন্তু ওরা ফলো করে, শব্দ ভিন্ন বুঝতে একটা কেমন আছে, প্রত্যেকজনের একটা কোড আছে।
আর ওই শব্দ এখানে আসবে না, তুই কর। তোর উপর কি বল?
আমি কোডে যে ওই নিরিবিলি লাগে বুঝবো আমার কথা, ওইটা পরিবেশটা বুঝবো।
এইখানে কোনো শব্দ হচ্ছে না।
হ্যাঁ স্যার, ক্যাটটা কিন্তু কোনো কিছু জড়িয়ে না, এটা আমি ইমানে পেলাম।
হ্যাঁ তো আসছে না যেহেতু
বল বল বল।
তুই মেশিন ধরাই দে, তুই মাপ।
বল।
এই চিন্তার মধ্যে বেরিয়ে
আর তুই কল দে।
কথা বেশি করছে।
বলতে আমি কই আসবো সেটা
আমি
ঠিক আছে, আমার কাছে আমি যেমন আমি আইনা দিতেছি যেমনি কোনো ফান্ড দিবি
ফোন দিচ্ছে।
ফোন দিছে, ফোন দিছে, ওদিকে কথা হবে না।
মিউট কর, মিউট কর।
এটা দিচ্ছি,
ঠিক আছে, ঠিক আছে।